আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আলী আজগর তাবিজের কিতাব। সম্পূর্ণ বইটি ব্ল্যাক ম্যাজিকের একটি কিতাব, কালো জাদুর একটি কিতাব যাকে বলে। বইটি চন্দন কাঠের পৃষ্ঠা, এটি লিখেছেন আলী আজগর সাহেব। দেখতেই পাচ্ছেন সূচিপত্রগুলো খুবই স্পষ্ট এবং সম্পূর্ণ এই বইটিতে বান, বিচ্ছেদ, বশীকরণ, মহব্বত, জিন সাধন করা, নিজেকে রক্ষা করা, জিনভূত থেকে বাঁচার উপায়, বিভিন্ন ধরনের পরীক্ষিত কাজ রয়েছে এই বইটিতে। বইটি চন্দন কাঠের পৃষ্ঠা দ্বারা তৈরি। বইটি অর্ডার করলে আমরা আপনাকে বইটি জাগ্রত করে পাঠাবো এবং ইজাজতনামা দিয়ে দিব। ভিডিও দেখে দেখে কাজ করলে হবে না, এখানে ইজাজতনামা নামে একটা বিষয় রয়েছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্বল্প মূল্যে হোম ডেলিভারি দিচ্ছি এবং বইটির মূল্য খুবই স্বল্প। তাই যারা বইটি অর্ডার কনফার্ম করতে চান বা বইটি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বইটি পাঠানো হচ্ছে। এই বইটি পরীক্ষিত, তাই বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।